আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের দেখাবো যে আমাদের যে অল্প একটু জায়গাতে সবজি লাগাইছি, সেই সবজি লাগানোগুলা দেখাবো, কি কি সবজি লাগাইছি। যে আমি আমার হাতে সেনি এবং কাঁচি এগুলা নিয়ে নিচ্ছি। আর ওইদিকে আছে লিজা, তার আম্মু, আব্দুল্লাহ, আর এদিকে যে তাবাচ্ছুম দৌড়াইতেছে। এগুলোর মধ্যে কিছু Tomato চারা আর আছে মরিচের চারা। আর এগুলার সাথে আমার সাথে করে তাবাচ্ছুম গেছিল বাজারে, বাজার থেকে নিয়ে আসছি। আর এখন আমরা যাইতেছি এগুলা লাগানোর জন্য। আপনাদের যদি দেখায় আমাদের ছোট্ট একটু বাগান, যেটা বলে আমরা সবজি বাগান। দাঁড়া বাবা, সবজি বাগান। এগুলো হচ্ছে নাইলা শাক, যেগুলো নাইলা বলি আমরা। আর এগুলো হচ্ছে লাউ, এগুলো হচ্ছে বড় লাউ, যেটা আমরা আগে লাগিয়েছিলাম। উঁচুতে লাগানোর কারণ হচ্ছে বৃষ্টির সিজনে আমরা এই ফসলগুলো করতে পারিনি, কারণ এখানে ক্ষেত তেমন বেশি একটা, আমরা ক্ষেত বলি, মনে কিছু করবেন না, কারণ আমাদের গ্রাম্য ভাষায় আমরা এগুলো জমিকে আমরা ক্ষেত বলি। আর আমরা কোন এলাকার এটা আসলে কমেন্ট বক্সে আপনারা জানাই দিবেন যে আমরা কোন এলাকার হতে পারি। অবশ্যই যারা এই ভাষাগুলো বলে তারাই অবশ্যই চিনবে, আর যারা আপনারা জানেন না তারা চিনবেন না। অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন যে আমাদের এলাকাটা কোথায় হতে পারে আনুমানিক। তো পরে আসি, এখানে এগুলো হচ্ছে নালিয়া, এগুলো হচ্ছে ডেঙ্গা। আর এই ডাটাগুলা এইরকম হওয়ার কারণ হচ্ছে বৃষ্টির সময়, ওইগুলো বৃষ্টি পড়ছিল যে গেছে, যে লাস্ট যে বৃষ্টিটা হয়েছে লাস্টে, ওই সময় একটা বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে এগুলা দেখেন, এগুলো বয়স কিন্তু অনেক হয়ে গেছে, কিন্তু এগুলা বাড়ে নাই। আর সামনে যদি দেখাই আপনাদের, এইগুলো হচ্ছে মূলা, এগুলো হচ্ছে সাদা মূলা, ওইটাও এই একই সময় লাগানো ছিল বৃষ্টির সময়। আমাদের সবচেয়ে আকর্ষণীয় জিনিসগুলা আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটা ধৈর্য ধারণ করেন। আমাদের অত্র এলাকা বা আমাদের যে ইউনিয়ন আছে, সারা ইউনিয়ন জুড়ে এগুলো আসলে লাগায় না, যেগুলো আমরা লাগাইছি। অনেকে দেখতেও আসে, মানে আমাদের গ্রামে অনেকে দেখতে আসে যে এগুলা কি লাগাইছেন। আর এইখানে আমাদের আসছিল Tomato ক্ষেত, ওই Tomato ক্ষেতের মধ্যে আমরা দিয়ে দিছিলাম লাল শাক। দেখেন আপনাদের যদি দেখাই, এগুলো হচ্ছে লাল শাক। Tomato লাগানোর পরে তারপরে আমরা লাল শাক দিছিলাম। Tomato গাছ এখন ফুল ধরতেছে, বড় হয়ে গেছে, অনেক আগে লাগাইছিলাম। আর এরপরে আমি আবার এগুলো কুপিয়ে কুপিয়ে ভিতর দিয়ে কুপিয়ে লাগাইছিলাম লাল শাক। আমরা সামনে রমজান মাস আছে, রমজান মাস উপলক্ষে আবার এখানে কিছু গাছ দিচ্ছি। দেখেন এগুলো হচ্ছে বেগুন গাছ, এই সাইডে ওরা গিয়ে আছে, মানে এই সাইড চতুর সাইড দিয়ে বেগুন গাছ আছে। এগুলো হচ্ছে শসা গাছ, এটা হচ্ছে শসা গাছ।
বুড়ো কি গাছ? শসা।
এখানে দেখেন কিছু কিছু চারা, আমাদের যে বেগুনের চারা, এগুলো মারা যাচ্ছে, এই যে সেই জন্য যে তাবাচ্চুমের হাতে দেখি, তাবাচ্চুম হাতে দেখা তো, এই যে এইগুলো হচ্ছে মরিচের চারা আর হচ্ছে টমেটোর চারা।
এগুলো Tomato
100 টমেটোর চারা আনছি আর মরিচের চারা আনছি 50টা। যাও এখন লাগাবা।
কোথায় লাগাইবা?
এই যে এইগুলা
বাবা একটা জায়গা দেখছিলাম,
আমার আপনাদের যেটা আকর্ষণীয় জিনিসগুলো দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের দিকের আকর্ষণীয়, জানেন না আপনারা কি বলবেন বা কি ভাববেন, আপনাদের দিকে হয়তো অনেক আছে যারা দূর থেকে দেখবেন বা যারা এইগুলা করেন তারা বলবেন ও এইগুলা, কিন্তু আমাদের কাছে এগুলা অনেক কিছু, কারণ আমরা এগুলা অ্যাকচুয়ালি আমাদের গ্রামে এগুলা কেউ করে না।
বাবু দেখে
আমরা এই প্রথম প্রথম না, এর আগে গতবার আমরা লাগাইছিলাম, তো ভালো আলু হয়, সেই জন্য এবারও লাগাইলাম। দেখেন আমাদের এই যে এই জমিটুকুতে আমরা আলু লাগাইছি। আজকে আমরা এটাতে এই মাঝখান দিয়ে যে গ্যাপটা আছে এই গ্যাপ দিয়ে লাগাবো কি মরিচের চারা আর আছে টমেটো চারা, এগুলো আমরা লাগাই দিব এই গ্যাপ দিয়ে।
মরি
কোন দিক দিয়ে লাগাম লিজা মরিচের চারাগুলা?
মাঝখানে লাগাবে এমনি এমনি।
ওই যে দিক দিয়া।
না, মরিচের চারা টমেটোর চারা ওই দিক দিয়ে দিই।
আল্লাহ আল্লাহ দিলাম।
তো আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, আমরা এরপরে আপনাদের দেখাবো যে লাগানো কিরকম হয়। বিসমিল্লাহ। আচ্ছা না
লিজা বটন দেয়
না তুমি একটু ধরো
না, লিজা বটন দিয়ে আনছি মোবাইল।
কি ওলা লিজাতে দিলে লাগাবো কেটে দে টমেটো চারা।
কো Tomato সারা কো?
ওই যে আমার গুলো।
আমি খালি Tomato সারা লাগাইয়াম
আমি যদি কুয়াইতেছি খেলাম না লাগাবো।
একটা একটা এটা না না, আমার মধ্যে আবার দুইটা করে লাগালো।
ইয়া কই জয়া কই?
ঘুমানা
তাই
ঘুমানো কেন হবে? ঘুমানা।
লিজা ফুদি কি সারা?
আমি চারা লাগাচ্ছি, আব্বু কুবায় কুবায় যাইতেছে আর আমি খেয়ে লাগাচ্ছি।
তোমার তুমি কিছু কও, কিছু কও না কা?
হ্যাঁ।
আমাদের ভিউয়ার্সকে দেখাও কি কি চারা লাগাইতেছি আমরা। আচ্ছা কি কি লাগাইতেছি কও?
আমার হাতটা দুটা হাত কাইটে গেছে, আমার দিয়া চা লাগাইতেছে, কি কষ্ট হইতেছে আমার।
চারা লাগাই ওরে আমার নিয়ে গেছি।
আর তুমি কত ভিডিও রানি কত ইয়া হরি।
কইতে পারবা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ভিউয়ার্স, সে আমাকে দিছে ভিডিও করার জন্য, আমি যেন ভিডিও করি আর সে কোভাবে দেখো তোমার যেন পায়ে না লাগে। হ্যাঁ ওই সব বোনাস তুমি তো কোথায় লাগাইতে পারো না। এদিকে তাও তো হ্যাঁ দেখেন সে কোবাইতেছে, পায়ে লাগাও না তো, পায়ে লাগবো, থাক থাক আমি কোবাই। এই হচ্ছে মচুর চারা, আমাদের যে মচুর চারাগুলো আনছি, এই যে মচুর চারা, তো তারপর ওগুলো ঘন হয়ে যেতেছে। আর একটু দূরে দূরে দেওয়া দরকার ছিল,
আর দূরে দূরে
আর একটু দূরে যেত। এগুলো যে
অনেক বড় বড় গাছ দি।
হয় এগুলো গাছ বড় বড়, আর একটু ফাঁক দাও, সমস্যা কি? এগুলা এখন তো পানি দিতেই হবে, কালকে সকালবেলা পানি দিতে হবে। যে পর্যন্ত এরা মানে তাদের যে নিজস্ব শিকড় এগুলো যদি না ছাড়ায় না গজায়, এর আগ পর্যন্ত পানি দিতেই হবে। যাই হোক, আমাদের আলু ক্ষেতের মধ্যে ওইগুলোর মধ্যে পানি দেওয়া হয়েছিল, আমরা আর কয়েকদিন পরেই পানি দিব। তারপর এখানে কি করতেছো? গর্ত করতেছো কি লিখা? ওই সুন্দর করে ইয়ে করা লাগবো।
গর্ত করে
দেখি লিজা, লিজা দেখি এক কেল লাগায় প্রায় শেষ দিছে, দেখছো? এই দেখো সুন্দর কমকে চারা হয়েছে এই মাঝখান দিয়া।
আমি
যাই হোক,
আমি দেখতে পারি হাতটা
সো ভিউয়ার্স, আজকের মতন ভিডিও পর্যন্তই। আমাদের ছোট্ট এই বাগানটুকু কেমন লাগলো, সবজি বাগানটুকু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ওই যে আমার বাবা ওই যে রিয়ার কুলে আছে, সে ইয়া করতেছে, খেলা করতেছে। আমাদের যে মাচাটা আছে এটা যথেষ্ট উঁচু আছে, আমার সাথে উঁচু। আর এইখানে আমরা ভিন্ন গাছগাছালি দিছি। দেখেন Tomato আছে, লাল শাক আছে, পাট শাক আছে, এখানে আছে ডাঁটা, ওইখানে আছে লাল মূলা, যে এইগুলো হচ্ছে শশার চারা, এগুলো হচ্ছে টমেটোর চারা। আর এইখানে আছে আলু, আলু ক্ষেতের ভিতর দিয়ে আমরা দিতেছি আবার টমেটোর চারা, আর প্লাস হচ্ছে মরিচের চারা। আসলে এই মাঝখান দিয়ে ফাঁকা রেখে তো আর লাভ নেই, আপাতত এগুলা লাগিয়ে থই, তারপরে দেখা যাক কিছুদিন পরে কেমন হয়। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওটা কেমন লাগলো, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, এবং আমাদের ভিডিওগুলা সবার আগে পেতে বেল বাটনটি চেপে দিন, যেন আমাদের ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।